নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমি এলাম, এই যে দেখছো তোমরা মোস রোজ, 10টা ফুল, টাইম ফুল, যা খুশি বলতে পারো, এটা নিয়ে কিছু বিষয় বলতে। সামারে তো এই গাছটি খুবই একটি জনপ্রিয় গাছ আর আমার খুব ফেভারিট। এই যে একটা কাটিং, এর মধ্যে কতগুলো ডাল আছে, সেটা থেকে আমি কত পরিমাণ চারা তৈরি করেছি তোমরাই দেখছো। এটা একটা রেড কালার আছে, তো আমার কাছে অনেকগুলি কালার আছে, অনেকগুলি ভ্যারাইটি, অনেকগুলি কালার আছে। রেড, হোয়াইট, ইয়েলো, কিছু মিক্স আছে, হোয়াইট রেড মিক্সের কিছু আছে, সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি, অনেকগুলোই আছে। একটা ডাল থেকে হাজারো চারা তৈরি করা যায়। গরমের দিনে তো এর তুলনাই হয় না, প্রচুর ফুল দেয়, প্রচুর, এত ফুল দেয়, ছাদ বাগানকে এরাই আলোকিত করে রাখে। বিভিন্ন ভ্যারাইটিগুলি আমি একজন দাদার কাছ থেকে কালেকশান করেছিলাম, বলতে পারো কিনেই ছিলাম। এখন আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে, তোমাদের মধ্যে কেউ যদি নিতে চাও আমার সাথে যোগাযোগ করো। এই যে রেডটা তো আমার খুবই প্রিয়, একটা মাত্র ডাল লাগিয়েছিলাম আমি এখানে, দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ভর্তি হয়ে আছে পটটাতে, পুরো পটটাকে ঘিরে নিয়েছে। আর এইটা থেকে আরও হাজারো চারা তৈরি করা যাবে, যেখানে লাগিয়ে দাও সেখানেই হয়ে যায়। মাঝে মাঝে তো জায়গায় খুঁজে পাই না কোথায় লাগাবো, যা পাই তাতেই বসিয়ে দিই। দেখছো কি পরিমাণ ফুলটা হয়ে আছে। এটা তো আমি সকালের টাইমে, সকালে 10টা থেকে 11টার মধ্যে আমি ভিডিওটি করেছিলাম। এই সময় তো এরা পুরো ফুটে যায়, সকাল থেকেই ফুটে যায়, 9টা বাজার আগেই ফুটে যায়। টাইম ফুল তো 10টার সময় ফোটে বলে টাইম ফুল বলা হয় একে, কিন্তু 9টার আগেই ফুটে যায়। দেখছো কি পরিমাণ ফুটে আছে। আমার তো বারবার নজরটা এই রেড কালারের দিকেই যায়। আর এটিতে দেখো কয়েকটা কাটিং নিয়ে আমি একটা জারের মধ্যে এরকমভাবে বসিয়েছিলাম। এর যে রূপটা ধারণ করেছে এখন, দেখে তো চোখই জুড়িয়ে যায় আমার। বাগানে তো এদের ছাড়া দিন শুরুই হয় না, বাগানে আসা মানেই এদেরকে দেখেই আমাদের দিন শুরু হয়। তো তোমরাও তোমাদের বাগানে কয়েকটা কাটিং এনে বসাতে পারো, আশা করছি তোমাদের নিরাশ করবে না। এটি আমি 15 দিনের মাথায় করেছি। যখন চারিদিকে ফুল ভর্তি হয়ে যাবে কি দারুণ দেখতে লাগবে, তখন আমি তোমাদের সাথে শেয়ার
করে দেবো অবশ্যই। তো শেষে একটা কথাই বলবো, তোমরা তোমাদের বাগানে যদি চাও খুব সুন্দর ফুলে ভরে উঠুক, তো এই টাইম ফুলটি লাগাতে পারো।
তার জন্য আলাদা কোনো মিডিয়ার প্রয়োজন হয় না, প্লেন মাটিতে আমি বসিয়েছি, এর একটু গোবর সার। তো এরকম সব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে পরের ব্লগে। রাধে রাধে, ভালো থেকো সবাই।